আমাদের যশোরের ভাই বোনেরা, আপনারা কিভাবে ধর্মতলা থেকে আমাদের নীর কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউটে আসবেন আজকের ভিডিওতে এটাই আপনাদের দেখাবো।
আমরা এখন দেখাবো যে আমরা ধর্মতলা থেকে কিভাবে নীর কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউটে পৌঁছাবো। তো আমরা এখন অবস্থান করছি ধর্মতলা মোড়ে। এই যে আমার রাস্তা, ঠিক এই সাইডটাতে আপনারা চলে যাবেন চাচড়া, এবং ঠিক তার অপোজিটে আপনারা যেতে পারবেন আরবপুর এবং বালবাড়ি। এই যে সামনে যে রাস্তাটা, এটা হচ্ছে চৌগাছার রাস্তা, অর্থাৎ ছুটিপুর কায়েমকোলা। ঠিক তার অপোজিটে যে রাস্তা, আপনারা এদিক থেকে পৌঁছাতে পারবেন দহডানা। তো দেখতে পাচ্ছেন এখানে যে ইজি বাইকগুলো দাঁড়িয়ে আছে, এই দহডানা অভিমুখে আমরা এখন এদিকেই যাব, ও কারণ আমাদের গন্তব্য যশোর সরকারি মহিলা কলেজের কলেজ থেকে একটু সামনে এগিয়েই যশোর যে পানি উন্নয়ন বোর্ড আছে, পানি উন্নয়ন বোর্ডের বিপরীতে অবস্থান করছে নীর কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউট। তো এখানে যে ইজি বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইজি বাইকে উঠলে মাত্র পাঁচ টাকা আপনারা পৌঁছে যেতে পারবেন নীর কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউটে। তো চলেন আমরা এখান থেকে যাত্রা শুরু করি। ধর্মতলা হতে আমরা ঠিক দহটানা অভিমুখে যাত্রা শুরু করলাম। তো এখানে এই পথগুলো আমাদের যশোরের ভাইরা খুব ভালো চিনবেন। সামনে আমরা পেয়ে যাব গ্যারেজ মোড়, অর্থাৎ তার আগে আছে হলো কারবালা মসজিদ, কারবালা কবরস্থান মসজিদ। এই যে আমাদের ভবনটি হচ্ছে এখানে, এই যে কারবালা কবরস্থান, এটা পার হয়ে আর একটু সামনে গেলে আমরা পেয়ে যাব গ্যারেজ মোড়। তো গ্যারেজ মোড় থেকে আপন মোড় মনমুখী অনেক শিক্ষার্থীরা, আমাদের এম কলেজের অনেক ভাই বোনেরা আছেন, যারা আপন মোড় থেকে বা গ্যারেজ মোড়ের অঞ্চল থেকে যারা আসতে চান, তারাও কিন্তু আমাদের এই লোকেশন আজকে মেনটেন করে আপনারা আসতে পারবেন আমাদের নীর কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউটে। ধর্মতলা থেকে নীর কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউট, এটা আমরা যাচ্ছি হচ্ছে দহটানার যে রাস্তা, সে রাস্তার দিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কারবালা পুকুর, আমাদের যশোরের ভাই বোনেদের সব থেকে পরিচিত একটি সড়ক এটা। সামনে মহিলা কলেজ, আপনারা সবাই জানেন। আমরা পৌঁছে গিয়েছি গ্যারেজ মোড়। এই গ্যারেজ মোড় থেকে ডান হাতে ঢুকলেই কিন্তু আপন মোড় বা এম এম কলেজ, আপনারা এখান থেকে যেতে পারবেন। তো এম এম কলেজের অনেক ভাই বোনেরা এদিকে মেসে থাকেন, তারা তাদের চাকরির জন্য অথবা পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টের জন্য তারা কিন্তু নীর কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউটে computer এর যে কোনো প্রশিক্ষণ কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারেন। তো আমরা এখন যাচ্ছি, আমরা সামনে যে মোড়টা পেয়ে যাব সেটা হচ্ছে সরকারি মহিলা কলেজ মোড়।
ঠিক এই মোড়টি হচ্ছে আমাদের সরকারি মহিলা কলেজ মোড়, বাম হাতে এই যে মহিলা কলেজ। তো এই কলেজটাকে একটু পার হয়ে আরেকটু সামনে গেলেই পানি উন্নয়ন বোর্ড। আর সব থেকে পরিচিত আরও একটি স্থান হচ্ছে বনবিথি লেন। এই লেনটা সবাই চেনে, আমাদের অনেক বোনেরা এখানে থাকে, মেয়েদের ম্যাচ এখানে সব থেকে মানে প্রসিদ্ধ একটি স্থান, সব থেকে পরিচিত একটি স্থান। সামনেই পানি উন্নয়ন বোর্ড এবং আমাদের কাঙ্ক্ষিত সেই প্রসিদ্ধ computer training institute Mir computer training institute. এই যে পানি উন্নয়ন বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, ঠিকই তার অপোজিটে ঠিক তার অপোজিটে এই হলো নীর কম্পিউটার ট্রেনিং ইন্সটিটিউট। আমরা পৌঁছে গেলাম। এখান থেকে সামনে এগিয়ে গেলেই কিন্তু আপনারা আর অল্প কিছু দূর পরেই কিন্তু দহটানা। তো দহটানা পর্যন্ত আপনাকে যাওয়া লাগবে না, আপনি জাস্ট আসবেন পানি উন্নয়ন বোর্ডে। পানি উন্নয়ন বোর্ডের থেকে তার অপোজিটে আপনারা এই যে এই ব্যানারটি দেখতে পেয়ে যাবেন আপনারা। এখানে অফিসটা খুবই সুন্দর। আমরা চলেন আমরা অফিসের মধ্যেটা একটু দেখিয়ে আসি। আমাদের সাথে আছেন ধীমান দেবনাথ, নীর কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। এই যে আমাদের computer ল্যাব, আপনারা যারা আসবেন আপনারা আমাদের এই ল্যাবে ট্রেনিং করতে পারবেন। খুবই সুন্দর একটি পরিবেশ এখানে, মনোরম পরিবেশ। আমাদের একজন মেন্টর আলামিন স্যার, উনি বসে আছেন। নীর কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের আরও একটি সেবা নীর সাকসেস কেয়ার। এখানে শিক্ষার্থীরা ইন্টারমিডিয়েটের ক্লাসগুলো করে থাকে। আমরা এখানে তিনটা সেবা দিচ্ছি। আমাদের সুন্দর শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, এবং এই ক্লাসরুমের মধ্যে আমরা আইসিটি, বাংলা এবং ইংরেজি এই ক্লাসটা আমরা এখানে নিয়ে থাকি। স্যার, তাহলে আমরা তো শিক্ষার্থীদেরকে দেখাতে পারলাম যে কিভাবে তারা ধর্মতলা থেকে নীর কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে আসতে পারে। তো আমরা এই কন্টেন্ট এখানে রাখি, আমরা শিক্ষার্থীদের আরও অন্যান্য কোনো সহযোগিতা লাগলে আমরা সেগুলোতেও তাদেরকে সহযোগিতা করব।